প্রিয় দর্শক, পৃথিবীতে কিছু মানুষকে আল্লাহ তাআলা পাঠিয়েছেন রহমতস্বরূপ। শিক্ষা এবং বিদ্যায় যারা অতুলনীয়। চলুন তেমনি এক মহান ব্যক্তি সম্পর্কে আজকে আলোচনা করা যাক। লোকমান হাকিম নামেই তিনি পৃথিবীব্যাপী পরিচিত। সে সময় লোকেরা তাকে হাকিম নামে জানত। তার মুখ থেকে প্রজ্ঞাপূর্ণ কথা বের হতো বলেই তাকে হাকিম বলা হতো। তার কথা ছিল অর্থবহ। তার কথা চুম্বকের মতো মানুষকে আকর্ষণ করত। তার নামে কোরআনে একটি সূরা রয়েছে। তিনি কাঠমিস্ত্রির কাজ করতেন। মুহাম্মদ বিন জারির আততাবারি রহমাতুল্লাহ আলাইহি, ইমামদুদ্দিন বিন কাসির রহমাতুল্লাহ আলাইহি ও আবুল কাসেম আসুহাইলি রহমাতুল্লাহ আলাইহি প্রমুখ বিখ্যাত ইতিহাসবেত্তার মতো এই যে বিখ্যাত লোকমান হাকিম আফ্রিকি বংশের লোক ছিলেন এবং একজন কৃতদাস রূপে আরবে এসেছিলেন। তার নাম লোকমান বিন আনকা বিন সাধু। তাফসিরে ইবনে কাসির সূরা লোকমানের বারো নং আয়াতের ব্যাখ্যা। প্রিয় দর্শক, জাবির রাদিয়াল্লাহু তালা আনহু লোকমান হাকিমের দৈহিক বর্ণনা দিতে গিয়ে বলেন, তিনি ছিলেন খর্বাকৃতির, ঠোঁট দুটি ছিল মোটা এবং তিনি নাওবা গোত্রের লোক ছিলেন। আলবিদায়া ওয়ান্নিহায়া খণ্ড দুই পৃষ্ঠা একশো চব্বিশ। সাইদ বিন মুসাইব রাদিয়াল্লাহু তালা আনহু বলেন, লোকমান ছিলেন সুদান মিশরীয় বংশোদ্ভূত কৃষ্ণাঙ্গ, ছিলেন প্রজ্ঞাবান, ওষ্ঠাধর ছিল অত্যন্ত পুরু এবং তিনি নবী ছিলেন না। আহকামুল কোরআন মুহাম্মদ বিন আবদুল্লাহ আলান্দালুসি খণ্ড ছয় পৃষ্ঠা দুইশো ছিয়াশি। লোকমান হাকিম নবী ছিলেন কিনা সে ব্যাপারে মতানৈক্য রয়েছে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তালা আনহু, জাবের ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তালা আনহু এবং সাইদ ইবনুল মুসাইব রাদিয়াল্লাহু তালা আনহুয়ের বর্ণনা উদ্ধৃত করে সুফিয়ান সাউরি রহমাতুল্লাহ আলাইহি বলেন, তিনি নবী নন, বরং আল্লাহর একজন সৎ বান্দা ছিলেন। অধিকাংশ আলেম বলেন লোকমান ছিলেন প্রজ্ঞাবান ও আল্লাহর ওলি, তিনি নবী ছিলেন না। আল্লাহতাআলা কোরআনে তার কথা উল্লেখ করেছেন এবং তার প্রশংসা করেছে। কাসাসুল কোরআন খণ্ড আট পৃষ্ঠা ষোলো। লোকমান হাকিম নিজের ছেলেকে বেশ কিছু উপদেশ দিয়েছিলেন, সেগুলো আল্লাহতাআলা কোরআনে বর্ণনা করেছেন। এখানে দশটি উপদেশ তুলে ধরা হল। এক নাম্বার, আল্লাহর সঙ্গে শরিক অংশীদারিত্ব সাব্যস্ত না করা। পবিত্র কোরআনে এরশাদ হয়েছে, হে ছেলে, আল্লাহর সঙ্গে শরিক করো না, নিশ্চয়ই আল্লাহর সঙ্গে শরিক করা মহা অন্যায়। সূরা লোকমান আয়াত তেরো। দুই নাম্বার, পিতামাতার সঙ্গে সদাচার। আর আমি মানুষকে তার মাতাপিতার সঙ্গে সদ্ব্যবহারের জোর নির্দেশ দিয়েছি। তার মাতা তাকে কষ্টের পর কষ্ট করে গর্ভে ধারণ করেছে। দুই বছরে তার দুধ ছাড়ানো হয়। নির্দেশ দিয়েছি যে আমার প্রতি ও তোমার মাতাপিতার প্রতি কৃতজ্ঞ হও, অবশেষে আমারই কাছে ফিরে আসতে হবে। সূরা লোকমান আয়াত চৌদ্দ। তিন নাম্বার, অন্য অপরাধ থেকে বিরত থাকা। হে বৎস, কোনো বস্তু যদি সরিষার দানা পরিমাণও হয়, অতঃপর তা যদি থাকে প্রস্তরগর্ভে অথবা আকাশে অথবা ভূগর্ভে, তবে আল্লাহ তাও উপস্থিত করবে। নিশ্চয়ই আল্লাহ গোপন বেদ জানেন, সবকিছুর খবর রাখেন। সূরা লোকমান আয়াত ষোলো। চার নাম্বার, নামাজ আদায়। হে বৎস, নামাজ কায়েম করো। সূরা লোকমান আয়াত সতেরো। পাঁচ নাম্বার, সৎ কাজের আদেশ ও মন্দ কাজের নিষেধ। সৎ কাজে আদেশ দাও, মন্দ কাজে নিষেধ করো। প্রাগুক্ত। ছয় নাম্বার, বিপদে ধৈর্য ধারণ, বিপদাপদে সবর করো। নিশ্চয়ই এটা সাহসিকতার কাজ। প্রাগুক্ত। সাত নাম্বার, মানুষকে অবজ্ঞা না করা। অহংকার বসে তুমি মানুষকে অবজ্ঞা করো না। সূরা লোকমান আয়াত আঠারো। আট নাম্বার, অহংকার না করা। পৃথিবীতে গর্বভরে পদচারণ করো না। নিশ্চয়ই আল্লাহ কোনো দাম্ভিক অহংকারীকে পছন্দ করেন না। সূরা লোকমান আয়াত আঠারো। নয় নাম্বার, বিনয়ী হওয়া। পদচারণে মধ্যবর্তিতা অবলম্বন করো। প্রাগুক্ত। দশ নাম্বার, মানুষের সঙ্গে নিচু কণ্ঠে আকর্ষণীয়ভাবে কথা বলা। কণ্ঠ নিচু করো। নিঃসন্দেহে গাধার স্বরই সর্বাপেক্ষা অপ্রীতিকর। প্রাগুক্ত।